আমরা খুবই অখুশি, খুনিরা ঘুরে বেড়াচ্ছে।
ওকে আসলে বলির পাঁঠা সাজানো হচ্ছে।
একটা রেপিস্টকে কেন এতদিন লাগবে? তো
যে ধর্ষক খুনিদের রাজ, এটা মুক্তাঞ্চল নয়।
করা সম্ভব নয়। যেখানে মাল্টিপল ডিএনএর কথা বলা হচ্ছে, সেখানে সঞ্জয় রায় একা কি করে দোষী হয়?
আজ শিয়ালদা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ ১ নম্বর, তিনি আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের যে সাজার মেয়াদ ঘোষণা করেছেন এই মুহূর্তে, এবং সঞ্জয় রায়কে তিনি আমৃত্যু সর্বোচ্চ সাজা হিসাবে তাকে আমৃত্যু দিয়েছেন এবং ফাঁসির সাজা তার ভিকটিমের পরিবারের পক্ষ থেকে যে আইনজীবী এবং CBI এর পক্ষ থেকে আমৃত্যু কারাবাসের জন্য, মানে তাকে যাবত ফাঁসির জন্য দাবি জানানো হয়েছিল, কিন্তু আদালত বলছেন যে এটা রেয়ারেস্ট অ্যান্ড রেয়ারেস্ট কেস নয়, সেই কারণে আমি কোনো ফাঁসির সাজা অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট ডেথ সেন্টেন্স আমি দিচ্ছি না। তিনি 64 ধারার বিএনএসের অর্থাৎ ধর্ষণের জন্য তাকে যাবজ্জীবন কারাবাস, 103-এর 1 অর্থাৎ তাকে মানে খুনের জন্য তাকে যাবজ্জীবন, এবং যে 66 ধারায় বিএনএসের সেখানে তাকে ধর্ষণ এবং ধর্ষণের সময় জনিত অত্যাচারের ফলে মৃত্যু হতে পারে, সেই 66 নম্বর ধারায় তাকে আমৃত্যু কারাবাস ঘোষণা করেছেন লার্নেড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ ১ নম্বর শিয়ালদা। এবং একই সঙ্গে স্টেটকে নির্দেশ দিয়েছেন ভিকটিমের পরিবারকে 10 লক্ষ এবং 7 লক্ষ অর্থাৎ 17 লক্ষ টাকা ভিকটিমের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য স্টেটকে নির্দেশ দিয়েছে।
এক কথায় আমরা খুবই অখুশি, মানুষ সার্বিকভাবে হতাশ হয়েছে। গত পরশুদিনই আমরা যখন জেনেছিলাম যে সঞ্জয় রায় ছাড়া আর কেউ দোষী নয়, তখন এটা বোঝা গিয়েছিল বিচারের নামে এটা একটা প্রহসন হলো। মানুষ সত্য জানতে চায়, প্রকৃত খুনি কারা সেটা জানতে চায়। একা সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ারের পক্ষে এই খুন, এই রকম একটা পরিকল্পিত খুন ঘটানো সম্ভব নয়। তাই বিচারের দাবিতে, প্রকৃত ন্যায় বিচার আজও অধরা রয়ে গেল, বিচারের দাবিতে আমাদের লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। আগামী দিনে আরও জোরদার করতে হবে, না হলে কিন্তু আরও একাধিক অভয়া মেডিকেল কলেজগুলিতে, হাসপাতালগুলিতে ঘটবে। মানুষ, মহিলা ডাক্তার, সাধারণ মানুষ, এমনকি নার্স যারা, তারাও কেউ নিরাপদে ডিউটি করতে পারবে না, তারা নিরাপত্তাহীনতায় ভুগবে। কারণ খুনিরা ঘুরে বেড়াচ্ছে। খুনিরা যদি ধরা না পড়ে তাহলে আগামী দিনে মানুষ কিন্তু নিশ্চিন্ত হয়ে ডিউটি করতে পারবে না। তাই ন্যায় বিচারের দাবিতে প্রকৃত খুনিদের ধরবার জন্য আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে।
এই আজকে মানে শুধুমাত্র কি সঞ্জয় রাই কি দোষী, আর কোনো দোষী নেই?
আজকে রায় দেখে তো তাই বোঝা গেল যে সঞ্জয় রায় একমাত্র দোষী সাব্যস্ত হলো। এখানেই তো আমাদের প্রশ্ন যে একা সঞ্জয় রায় কখনোই এই ঘটনা ঘটাতে পারে না। ফলে আসল কারা চক্রান্তকারী, কারা পরিকল্পনা করে অভয়াকে খুন করলো, এইটা জানাটাই সবচেয়ে জরুরি। না হলে আগামী দিনে আরও অভয়া তৈরি হবে।
এবং সঞ্জয় রায় নিজেও বলছেন তিনি নির্দোষ এবং তাকে ফাঁসানো হচ্ছে।
অবশ্যই সঞ্জয় রায় নিজে বলছে নির্দোষ, এবং সঞ্জয় রায়ের ওপরে ভেতরে অনেক অত্যাচার করা হয়েছে, পুলিশ দিয়ে অত্যাচার করা হয়েছে, তার মুখ বন্ধ করার চেষ্টা হয়েছে একাধিকবার, এটা আমরা সবাই জানি। আসলে সত্য গোপন করবার একটা চক্রান্ত রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, CBI সবাই মিলে করছে, আর সাধারণ মানুষ সত্যটাকে বার করার জন্য লড়াইয়ের রাস্তায় আছে, আজও আছে।
পাশবিক অত্যাচারের মধ্যে থেকে চলে যেতে হয়েছিল এবং তারপরে আমরা দেখতে পেলাম কিভাবে প্রমাণ করার চেষ্টা হচ্ছিল যে একজন মাত্র মাতাল সিভিক ভলেন্টিয়ার মিলে এই কাজটা নাকি করতে পেরেছে আধ ঘন্টার মধ্যে, এবং তাকে বাঁচানোর জন্য সারা বাংলার সমস্ত পুলিশ, সমস্ত স্বাস্থ্য দপ্তর সবাই উঠে পড়ে লেগেছে যাতে ওই সিভিক ভলেন্টিয়ার দোষী প্রমাণিত না হয়। এই কথাকে একটা ক্লাস 3-4-এর বাচ্চাও বিশ্বাস করবে? আমরা মনে করি না এই কথা একজন 3-4-এর বাচ্চাও বিশ্বাস করবে। আজকে সারা বাংলার মানুষ জানে যে এই ঘটনা একজন মাত্র ঘটায়নি, বরং ওকে আসলে বলির পাঁঠা সাজানো হচ্ছে। আজকে সেই যে জায়গাটা তৈরি হয়েছিল, সেই যে জায়গাটার আজকে আমরা দেখলাম যে তদন্তের মধ্যে দিয়ে প্রথমে কলকাতা পুলিশ তো সেই তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তারপরে CBI ও 3 মাসের বেশি সময় ধরে সেই একইভাবে সেই তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। বারবার সেটা প্রমাণ হয়েছে ফরেন্সিকের রিপোর্ট, MIMB report বা CCTV report, এই সমস্ত জায়গায় যে বড় বড় ফাঁক দেখা গেছে তার মধ্যে থেকে। এবার এরপরে দাঁড়িয়ে আজকে যখন আদালতে বিচার প্রক্রিয়া এসে দাঁড়ালো, তখন আমরা আশা করেছিলাম যে আদালতের পক্ষ থেকে অন্তত এমন কিছু বলা হবে যেখান থেকে বিচার ব্যবস্থার মধ্যে, তদন্ত প্রক্রিয়ার মধ্যেকার এই ফাঁকগুলোর কথা স্পষ্ট হয়ে উঠে আসবে। সেখানে দাঁড়িয়েই আমরা অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে অনুভব করছি যে তাদের বিরুদ্ধে কোনো রকম কথা তো উঠে এলোই না, উল্টে বলা হলো যে এই ঘটনা নাকি বিরলের মধ্যে বিরলতম নয়। এই কথার মধ্যে থেকে সারা বাংলার মানুষ যে অনুভূতিতে রয়েছেন, একজন মানুষ এরকম অত্যাচার সহ্য করে চলে যাওয়ার পর নিজের কর্মক্ষেত্রে কি করে কারো মানে একটা মানবিক জায়গা থেকেও কি করে বলতে পারে যে এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়? এরকম অপরাধের দৃষ্টান্ত সারা বিশ্বে আর কটা রয়েছে? তার ফলে আমরা মনে করি না আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মধ্যে থেকে ন্যায় বিচার প্রতিফলিত হয়েছে। আমরা মনে করি যেমন এতদিন ধরে ভাঁওতাবাজি তদন্তের মধ্যে থেকে আমরা চলছিলাম, তেমনই আজকেও একটা ভাঁওতাবাজির রায় আমরা পেলাম। ফলে এই যে রায়, এই রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে এবং রাজপথে দু জায়গাতেই আমরা আরও তীব্রতর প্রতিরোধ গড়ে তুলব, সেই প্রতিশ্রুতি আমাদের রইল। সঞ্জয় রায়কেই অপরাধী এইটা প্রমাণ করার জন্য প্রথম থেকেই CBI উঠে পড়ে লেগেছিল। আমরা যদি দেখি একটা বেসিক উদাহরণ যদি আমরা তুলে ধরি, প্রথমে যখন সিসিটিভি ক্যামেরা যে রিপোর্ট আমরা দেখেছি, সেখানে 20-25 জন ওখানে ঢুকছেন বেরোচ্ছেন দেখা যাচ্ছে। তাদের মধ্যে থেকে তো আমাদের হাসপাতালে ডাক্তার, নার্স, পেশেন্ট পার্টি তারাও ছিলেন, তাদেরকে কি আইডেন্টিফাই করা খুব কঠিন হতো? আমরা দেখতে পেলাম তাদের কাউকে আইডেন্টিফাই না করে একা সঞ্জয় রায়কেই আইডেন্টিফাই করে বলা হলো যে তিনিই ওখানে ঢুকেছেন, বাকিরা সবাই আনআইডেন্টিফাইড এই কথা বলা গেল। অর্থাৎ পুরো তদন্ত প্রক্রিয়া যে পরিচালিত হয়েছে সেখানে একমাত্র লক্ষ্য ছিল যে একা সঞ্জয় রায়কেই ফাঁসিয়ে দেওয়া। এবার তিনি সত্যি অপরাধী কি নয় সেটা তিনি নিজে প্রমাণ করার চেষ্টা করবেন, সেটা তার আইনজীবীরা বলবেন, কিন্তু আমরা মনে করি যে একা তিনি অপরাধী এটা হতে পারে না, এবং সেই দাবিতেই আমাদের এই আন্দোলন, আমাদের এই লড়াই চলবে।
নিশ্চয়ই কোনো বড় মাথা পেছনে ছিল, নইলে কেন কুলুপেটে থাকবে? আজকে যখন দিল্লিতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, হায়দ্রাবাদে নিয়ে গিয়ে এনকাউন্টার করা হয়েছে, সেখানে আজকে এতদিন সময় লাগবে এটা কেন? একটা রেপিস্টকে কেন এতদিন লাগবে? তো এটা বোঝাই যায় যে পেছনে বড় মাথা।
সঞ্জয় রায়ের কি ফাঁসি হওয়াটাই বেটার ছিল?
না, যা দিয়েছে শাস্তি আমরা সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু অন্য অপরাধীগুলোকেও আমরা চাই যে এদের আইন
বড় মাথা, বড় মাথাকে চাইছেন।
বড় মাথা আছে, সেটা ক্রমশ প্রকাশ্য।
বাইরেও অনেক প্রশ্ন আছে, আমরা আইনি লড়াইয়ে এবং রাস্তার লড়াইয়ে থাকব।
শাস্তি দেওয়া হয়েছে, সেই শাস্তি নিশ্চয়ই তার প্রাপ্য ছিল, কিন্তু আমরা মনে করি এটা বিচারের শেষ অংশ নয়, আমাদের আরেকটা ধাপ লড়তে হবে। আর এইটি আজকে প্রাথমিক ধাপ বলে আমাদের মনে হয়। আমাদের লড়াই করতে হবে যাতে ন্যায় বিচার পায়। একটি এই এরকম নৃশংস ধর্ষণ এবং খুনের পরে যদি রাজ্যের যারা অপরাধী তারা মনে করে যে তারা নিশ্চিন্তে থাকবে, আমরা তাদের ঘুমোতে দেবো না। আমরা প্রতিবাদ করব, আন্দোলন করব এবং আমরা মনে করি আমাদের দেশের ব্যবস্থাকে এটা জানান দেবো যে ধর্ষক খুনিদের রাজ এটা মুক্তাঞ্চল নয়, আমরা ধর্ষক খুনিদের শাস্তির ব্যবস্থা করব।
যেই মা বাবাকে দাহ করার টাকাটা পর্যন্ত দিতে দেওয়া হলো না, সেই মা বাবাকে সরকার টাকা দেবে, কি বলবেন, এটা কিভাবে দেখছেন?
আমাদের এই রাজ্যে যদি কোনো পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি তার পড়াশোনা করতে করতে, অর্থাৎ যে পড়াশোনাটা ওই নির্যাতিতা মেয়েটি করেছিল তাকে ছেড়ে যেতে হতো, তাহলে 30 লক্ষ টাকা সরকারকে কম্পেনসেশন দিতে হয়। আর সেখানে আজকে কোর্ট থেকে যে কম্পেনসেশনের কথা উঠেছে, এবং আপনারা হয়তো জানবেন, কোর্ট রুমের মধ্যেই দাঁড়িয়ে তার বাবা বলেছেন, আমি এই যে জরিমানার টাকা যেটা দেওয়ার কথা হচ্ছে বা কম্পেনসেশন দেওয়ার কথা হচ্ছে, আমি এটি অত্যন্ত বিনীতভাবে আমি প্রত্যাখ্যান করছি। এবং আমরাও তাই মনে করি, টাকা দিয়ে এই নৃশংসতাকে ঢাকা যাবে না। টাকা দিয়ে ঢাকার চেষ্টা হলে সেই প্রথম দিন আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন, প্রথম দিনই একজন পুলিশ অফিসার তার বাবাকে টাকা দেওয়ার চেষ্টা করেছিলেন। পরবর্তী সময়ে সরকারের তরফেও কিছু টাকার ঘোষণা করা হয়েছিল। আমরা মনে করি এই নৃশংস ঘটনা কোনোভাবেই টাকা দিয়ে এখানে সমমূল্য করা যাবে না। আমাদের ন্যায় বিচারই আসল, যেখানে যারা দোষীরা লুকিয়ে আছে তাদের বের করার কাজ আমাদের যারা তদন্তকারী সংস্থা তাদের করতে হবে এবং তারা যাতে করতে বাধ্য হয় তার জন্য আমরা আইনের পথেই চলব এবং প্রতিবাদের আন্দোলনে থাকব।
বিরলতম ঘটনা এটাকে আখ্যা দিল না কেন, এই ব্যাপারটা?
বিরলতম ঘটনা প্রমাণ করার দায়িত্ব যারা তদন্তকারী সংস্থা তাদের থাকে এবং আমরা মনে করি একটি কর্মরত হাসপাতাল যেখানে শুধু ডাক্তার থাকে না, স্বাস্থ্যকর্মী থাকে না, সেখানে অনেক রোগী থাকেন, রোগীর বাড়ির লোকেরা থাকেন, সেইখানে সেরকম এটি সুরক্ষিত সরকারি হাসপাতালের মধ্যে এরকম নৃশংস হত্যা, বিরল ঘটনা প্রমাণ করার দায়িত্ব ইনভেস্টিগেটিং এজেন্সির থাকে, তাই সেটা করতে হবে।
সঞ্জয় রায় এত বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যে যুক্ত, যেখানে এত হাসপাতাল, এত রুগী, এত ডাক্তাররা আছেন, সেখানে একা সঞ্জয় রায় একটা সিভিক ভলেন্টিয়ারের পক্ষে এত বৃহত্তর অপরাধ সংগঠিত করা সম্ভব নয়। যেখানে মাল্টিপল ডিএনএর কথা বলা হচ্ছে, সেখানে সঞ্জয় রায় একা কী করে দোষী হয়? এটা আমাদের এই দ্রোহের আগুনে আমাদের বুকে জ্বলছে। আমরা এখনও জাস্টিস পাইনি। Justice delayed is justice delayed is justice denied, অর্থাৎ তাই আমরা এই রাজপথ বেছে নিয়েছি। আমৃত্যু আমরণ এই রাজপথে ছাড়ছি না এবং শেষ বিচার না নিয়ে রাজপথ ছাড়বো না।
আর সঞ্জয় রায়ের মুখে বারে বারে একটা কথা বলতে শোনা গিয়েছে যে সে কিছু করেনি, সে নিষ্পাপ, তাকে ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ, আমরাও বলছি যে সঞ্জয় রায় একার পক্ষে এত বড় অপরাধ সংগঠিত করা, এত বড় অপরাধ সংগঠিত করা সম্ভবই নয়। আমরাও বলছি এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের একটা অংশ।
এই রায়কে কি আপনারা সমর্থন করছেন?
এই রায়েরটাকে আমরা বিচারকের করতে পারি, সমালোচনা করতে পারি না, কিন্তু রায়কে সমালোচনা করতে পারি। আরও আমরা হতাশ, আমরা আরও কিছু বেশি কিছু দাবি করেছিলাম।
এইরকম একটা জঘন্যতম ক্রাইমের জন্য যার যাবজ্জীবন নয় মৃত্যুদণ্ডের মতো সাজা দেওয়া দরকার ছিল, এবং তার সঙ্গে আরো একটা গ্যাপ, আমরা পুরো অর্ডারটা পড়বো, আরো যদি কোনো গ্যাপ থাকে, গ্যাপে আরো কারা কারা জড়িত আছে সেগুলো খুঁজে যদি বার করার একটা জায়গা থাকে, আমরা মনে করি কমপ্লিট জাস্টিস হলো না, জাস্টিসের একটা পার্ট হলো এবং বিচারক যেটা ভেবেছেন সেটা করেছেন, কিন্তু এরপরেও আইনের নিয়ম আছে যে আরো উচ্চতর কোর্টে সেটার বিচার হয়। তো আমরা আশা করি।
আমরা বিভিন্ন কেসে দেখেছি আরজিকর আবহে ফারাক্কা কিংবা জয়নগরে ফাঁসি হয়েছে, সেক্ষেত্রে এক্ষেত্রে ফাঁসি হলো না, বিষয়টা কিভাবে দেখছো? যেখানে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল এই ঘটনা।
দেখুন, আমরা এই জন্যই দুটো পার্ট আছে। একটা পার্টে আমরা মনে করছি যে তাহলে আরো অপরাধী আছেন যারা এর পাশেও রয়ে গেছেন, বিচারক মনে করেছেন যে এর চেয়ে হয়তো আরো কোনো ভিন্ন অপরাধকারী সে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাকে CBI ধরে আনুক। তো আমরা আশাবাদী যে একটা একটা শাস্তি যেটা ম্যাক্সিমাম হওয়া উচিত ছিল সেটা ম্যাক্সিমাম হয়নি, কিন্তু তার সঙ্গেও আমরা মনে করি হায়ার কোর্ট যেগুলো আছে সেগুলোতে আমরা আরো ভালো করে আমাদের সাধারণ মানুষের যে প্রশ্ন এবং বিচার কমপ্লিট জাস্টিসের যে পার্টটা, সে পার্টটার জন্য আমার মনে হয় এখনো বাকি আছে, গ্যাপ আছে, যুদ্ধ চলছে।
আশরাফুল্লাহ, কেন এই কথা বলছো? তোমরাই তো CBI দাবি করেছিলে, এখন তোমরাই CBI, সেই CBI তদন্তের হওয়ার পরে তারপরে তো এই বিচার প্রক্রিয়া, তারপরে কেন ভরসা রাখতে পারছো না?
দেখুন, এটা একটা ভরসা রাখার ব্যাপার নয়। উদাহরণ হিসেবে আপনি মনে করতে পারেন আমার খিদে লেগেছে বা তেষ্টা পেয়েছে, আমি জল বা খাবার কারো কাছ থেকে চেয়েছি, মানে এই নয় যে জল খাবারে কোনো রকমের এটা এর সঙ্গে কোনো কিছু নয়, যেই চাক CBI এই দেশেরই ইনস্টিটিউশন, CBI চাওয়া এবং না চাওয়া, আসা না আসা সবারই অধিকারের মধ্যে আছে। সুপ্রিম কোর্ট এই কেসে মনিটর করছে। আমার মনে হয় লোয়ার কোর্টে যে জাজমেন্ট হলো এর সঙ্গে আরো পার্ট আছে যেটা হায়ার কোর্টে গিয়ে আরো অনেক কিছু রিভিল হয়। এবং এই দেশে ভারতবর্ষে এর আগে অনেক ইতিহাস আছে যে লোয়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে, হায়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে, কারণ প্রত্যেকটা জাজমেন্টের তথ্য প্রমাণের জায়গাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রমাণ হয়। এবং এরকমও আমরা দেখেছি যে একটা ইনভেস্টিগেশন রি ইনভেস্টিগেশন হয়েছে, আর এগেন রি অ্যান্ড রি ইনভেস্টিগেশন হয়েছে। তো আমরা এখানে মনে করি না যে এটা একটা কমপ্লিট জাস্টিসের কমপ্লিট জায়গা এসেছে। হ্যাঁ, বলতে পারেন এটা একটা লোয়ার কোর্টের একটা পার্ট অফ জাস্টিস আমরা দেখলাম আজকে, কিন্তু এই যেহেতু একটা সর্বোচ্চতম যেটা শাস্তি হয়নি, তাহলে আমরা মনে করি যে কেউ এখনো জড়িত আছেন যারা সর্বোচ্চতম শাস্তি পাওয়ার যোগ্য, তাদেরকে খুঁজে বার করতে হবে এবং এই ইনভেস্টিগেশনটা চালাতে হবে।
যাতে হাইকোর্টে যাবে পরবর্তী
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা আজকে বলে নয়, এটা আমাদের প্রথম দিন থেকেই আমাদের দৃঢ়তা যে এই কেসটার জন্য ম্যাক্সিমাম, এবং সুপ্রিম কোর্টেও এই কেসটার পার্ট আছে, আপনারা জানেন তো, ম্যাক্সিমাম এই খুন এবং মার্ডার ম্যাক্সিমাম শাস্তি সমাজে একটা দেখানোর মতো জায়গা করার জন্য আমরা যতদূর যুদ্ধ করতে হয় করবো। এবং সাধারণ মানুষ যেভাবে আমাদের সঙ্গে এই যুদ্ধে আছেন, সবাই আমরা সম্মিলিতভাবে হায়ার থেকে হায়ার কোর্টে গিয়ে এই যুদ্ধটা চালিয়ে যাবো। আশা করি।